বাঙালি বাড়িতে আচার মানেই শুধু একটা সাইড ডিশ না, আচার মানে আবেগ। ডাল ভাত হোক বা খিচুড়ি, এক চামচ আচার না থাকলে খাবারটা যেন জমে না। কাঁচা সবজির খটখটে ভাব, সর্ষের ঝাঁঝ আর ঘরোয়া মশলার গন্ধ। তো চলুন শুরু করা যাক আমাদের নিজেদের ঘরোয়া রেসিপি mixed veg achar, যেটা অনেক দিন ভালো থাকবে আর স্বাদে হবে একদম বাজারের থেকেও বেস্ট। তো সবজি আচার বানানোর জন্য আমাদের লাগছে যে সকল সবজি, তার মধ্যে আমি নিয়েছি ফুলকপি, গাজর, মূলো আর কিছু কাঁচা লঙ্কা। এবারে সবজিগুলোকে সরু সরু ছোট ছোট করে আমি কেটে নেব, ঠিক এইভাবে যেভাবে আমি গাজরগুলোকে কেটে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। গাজর কাটা হয়ে গেছে, এবার মূলোগুলোকেও ঠিক একইভাবে কেটে নেব। এখানে মূলো এবং গাজর দুটো সাইজ কিন্তু একই রকম হবে। আপনারা যদি মূলোর সাইজটা একটু বড় রাখেন তাহলে গাজরের সাইজটাও কিন্তু একটু বড় রাখবেন। এবার অত বড় ফুলকপি তো লাগেনি, তার থেকে মানে ওই ফুলকপির আধা ফুলকপি আমি ব্যবহার করেছি। এবার ফুলকপি থেকে প্রথমে বড় বড় ফুল কেটে নিয়ে তা থেকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম। এবারে কাঁচা লঙ্কাগুলিকে বড় কাঁচা লঙ্কা যেগুলো ছিল সেগুলো তিন ভাগ করেছি আর ছোটোগুলোকে দু ভাগ। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবারে কড়াইতে এক জল দিয়ে জল গরম বসিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। প্রথমেই গাজরগুলোকে এক ভাপ সেদ্ধ করে নেব। তো দেখুন গাজরগুলো আমার এখানে এক ভাপ সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবে গাজরটা নিলে যাতে মুড়ে যায় কিন্তু ভেঙে না যায়, এমনভাবেই সেদ্ধ করতে হবে। এরপরেই সেদ্ধ করে নেব আমরা গাজ সরি মূলো আর হচ্ছে ফুলকপি। মূলো ফুলকপিটাকেও ঠিক ওই একইভাবেই একটা ভাপ দিয়েই নামিয়ে নেব। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাতে শুধু পরিমাণ মতো লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেলে, জল ভালোভাবে ঝরে গেলে একটি টাওয়ালের ওপর সমস্ত সবজি মিলিয়ে শুকিয়ে নেব এবং কাঁচা লঙ্কাও দিয়ে দেবো তার সঙ্গে শুকোনোর জন্য। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ, সবজির জলগুলো কিন্তু খুব ভালোভাবে একটু শুকিয়ে নিতে হবে। এবারে কিছু মশলা নিয়েছি, নিয়েছি সর্ষে, জিরে, মৌরি, ধনিয়া, মেথি, কালো জিরে, হিং, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল। এবারে কড়াই গরম করে দিয়ে দেব প্রথমে সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষে এবং সাদা সর্ষে দুটো মিশিয়ে করতে পারেন। তারপরেই দিয়ে দিব আমি এখানে এক চামচ মতো জিরে, তারপরে দিয়েছি দু চামচ মতো ধনিয়া আর দু চামচ মতো পানমৌরি, আর দিয়েছি ছোটো চামচের এক চামচ মেথি আর ছোটো হাফ চামচেরও কম হিং। সমস্ত উপকরণ ভালো মতো একটু ভেজে নেব। বেশি হাই হিটে ভাজার দরকার নেই, ভালোভাবে একটু গরম করে নিলেই হবে। ঠান্ডা হয়ে গেলে সেটিকে ভালো করে আমি গুঁড়ো করে নেব। এবারে একটি পাত্রে আমি তেল গরম করতে বসিয়ে দেব। এখানে আমি আড়াইশো এমএল তেলের ব্যবহার করেছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। এই যে দেখুন, ফেনা ফেনা ভাবটা মরে গেলেই আমাদের কিন্তু তেল গরম হয়ে যাবে। এবারে তেলটা বন্ধ করে তেলটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ততক্ষণ মশলাগুলি সবজির সাথে ভালোভাবে চলুন মিক্সড করে নেই। যে জারে আমি সবজিটা মিক্সড করব, মানে যে পাত্রে, সেই পাত্রে সবজিগুলো নিয়ে দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। তার সঙ্গে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা এখানে ভেবেচিন্তে দেবেন, কারণ সবজি সেদ্ধর সময় লবণ ছিল, তাই পরিমাণ মতো লবণ আপনারা দেবেন। আর দিয়েছি এখানে এক চামচ মতো আমচুর পাউডার আর কালো জিরে। সমস্ত মশলা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়েছি দু টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা আমাদের আচারটাকে মাসের পর মাস ভালো রাখতে কিন্তু সাহায্য করবে, প্রিজারভেটিভের কাজ করবে। তো ভিনিগারটা অবশ্যই ব্যবহার করবেন। এরপরেই দিয়ে দেবো আমাদের গরম করে রাখা তেলটা। তেলটা না একটু উষ্ণ গরম যেন থাকে, যাতে সবজিগুলোতে দিলে একটা ঝাঁক তৈরি হয় আর যে সমস্ত সবজির কাঁচা গন্ধ আছে সেটা যেন হয়ে যায়। এবারে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখুন কালারটা কি সুন্দর এসছে, অসাধারণ কালার এসছে। ঢাকা দিয়ে আমি এটি রেস্টে রেখেছিলাম প্রায় আট ঘন্টা মতো। আপনারা চাইলে এটি ওভারনাইটও রাখতে পারেন। এবারে একটি কাঁচের জার নিয়েছি, জারটি আমি ভালো মতো গরম জলে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। এবারে আচারগুলি আমি কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে দেব। এখানে বলি, আচার প্রথমে কিন্তু আপনারা ঢাকা দেবেন না। আচারগুলি দিয়ে আপনারা উপরে প্রথমে একটি সুতির কাপড় দিয়ে বেঁধে রাখবেন। আর আচারটিকে দু থেকে তিন দিন রোদে দিলে আচারটি আরও ভালো থাকবে। তো দেখুন আমাদের সমস্ত আচার কিন্তু কাচের জারের মধ্যে ঢোকানো হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই সুন্দর এবং ঘরোয়া উপায়ে mixed veg achar. আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাড়িতে ট্রাই করে বলবেন যে আপনাদের আচারটি কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।